উপকূলীয় জেলা সাতক্ষীরায় বইছে নির্বাচনী হাওয়া। এরই মধ্যে জেলার চারটি আসনে আওয়ামী লীগের মনোনয়ন পেয়েছেন ফিরোজ আহমেদ স্বপন, আসাদুজ্জামান বাবু, সাবেক স্বাস্থ্যমন্ত্রী আ ফ ম রুহুল হক ও এস.এম. আতাউল হক। শেখ হাসিনা উন্নয়নের কারণে চারটি আসনে জয়ী হওয়ার বিষয়ে আশাবাদী দলটি। জাতীয় পার্টিও জয় আশাবাদী, তবে ভোটের মাঠে নেই বিএনপি। প্রতিনিধি জি এম মনিরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন ফারজানা শোভা।
সুন্দরবনের কোলঘেঁষা উপকূলীয় জেলা সাতক্ষীরা। আইলার ক্ষত কাটিয়ে আবারও ঘুরে দাঁড়িয়েছে সুন্দরবন, ঘুরে দাঁড়িয়েছে সাতক্ষীরা। জেলার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চিংড়ি আর সাদা মাছের ঘের। চিংড়ি যেন এ অঞ্চলের সাদা সোনা। এখানকার বহু মানুষের কর্মসংস্থান এই ঘেরগুলোতেই। গত দেড় দশকে সরকারের উন্নয়নের ছোঁয়ায় বদলে গেছে সীমান্ত জেলাটি। যোগাযোগ অবকাঠামোয় রীতিমতো ঘটে গেছে বিপ্লব। শহরের বাইরে দিয়ে বাইপাস সড়কটি হওয়ায় কমেছে যানজট। কয়েকশো কিলোমিটার গ্রামীণ সড়কে কমেছে পায়ে হাঁটার কষ্ট। মেডিকেল কলেজ ও হাসপাতাল চালু হওয়ায় স্বাস্থ্য শিক্ষায় ঘটেছে বৈপ্লবিক পরিবর্তন। নির্মাণের অপেক্ষায় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ভোমরা স্থলবন্দরটি ভূমিকা রাখছে আমদানি রপ্তানি বাণিজ্যে। শোভা বাড়িয়েছে সুউচ্চ আদালত ভবনটি। দেড় দশকের উন্নয়নের ডামাডোলে দেশের অন্যান্য জেলার মতো সাতক্ষীরাতেও বইছে নির্বাচনী হাওয়া। আসন্ন নির্বাচনে উন্নয়নকেই মূল বিষয় ধরতে চান ভোটাররা। সেই সাথে টেকসই বেড়িবাঁধ নির্মাণের প্রতিশ্রুতিও চান তারা।
যারা সাতক্ষীরার মানুষের এই চাহিদা পূরণ করবে সেই ধরনের এমপি আমরা চাই।
সবচাইতে বড় উন্নয়ন হচ্ছে আমাদের প্রাণের পদ্মা সেতু, যে পদ্মা সেতুতে আজকে সাতক্ষীরা থেকে আমাদের পদ্মা পাড়ি দিয়ে ঢাকায় যেতে অত্যন্ত কম সময় লাগে, যেটা আগে অত্যন্ত কষ্ট এবং দুঃখের বিষয় ছিল।
আমরা গরিব দুঃখী যত মানুষ আছি, আমরা সবাই জানতে পারছি যে কেমনভাবে এই বাংলাদেশ উন্নয়ন হয়েছে।
বাইপাস সড়ক বা নলতায় হসপিটাল, এটার জন্য আমরা এই সরকারের পক্ষে খুশি খুব। আর আমরা এত উন্নয়ন আমাদের জীবনে কোনো সরকারের দেখি নাই।
জেলার বিশিষ্টজনেরা বলছেন, এবারের নির্বাচনে ভোটারদের বিবেচনায় প্রাধান্য পাবে উন্নয়ন।
আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রীকে যে তিনি যদি এভাবেই চলেন এবং তিনি যে ব্রত নিয়ে চলছেন, বাংলাদেশ পিছিয়ে থাকার কোনো সুযোগ নাই।
জেলার চারটি আসনের তিনটিতে আওয়ামী লীগ, আরেকটিতে জোটসঙ্গী ওয়ার্কার্স পার্টির এমপি। এরই মধ্যে নির্বাচনের সব প্রস্তুতি সেরে ফেলেছে আওয়ামী লীগ। তাদের বিশ্বাস, এবারও সাতক্ষীরার মানুষ নৌকার পক্ষেই থাকবে।
আমরা বিশ্বাস করি যে আগামীতে বাংলার মানুষ, সাতক্ষীরা জেলার মানুষ আবারও নৌকা প্রতীকে ভোট দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী করে সেই স্মার্ট বাংলাদেশ গড়ার সহায়ক ভূমিকা পালন করবে।
এদিকে জেলা বিএনপি তাকিয়ে আছে কেন্দ্রের দিকে। সুষ্ঠু ভোটে জয়ের আশাবাদী তারা।
ট্রিব্যুনাল দিলে নিরপেক্ষ ভোটে হলে সাতক্ষীরা জেলায় 4টি সিট আছে, এই 4টি সিটের মধ্যে 4টাতে জয়লাভ করবে বিএনপি ইনশাল্লাহ। এটা মন এবং অন্তর দিয়ে বলতে পারি।
জাতীয় পার্টিও জয়ের ব্যাপারে আশাবাদী।
অন্য রাজনৈতিক দলের অবস্থান থেকে জাতীয় পার্টির অবস্থান অনেক ভালো, মানুষের কাছে গ্রহণযোগ্য।
সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট চান ভোটাররা। তাই তো ভোট উৎসবের অপেক্ষায় সাতক্ষীরাবাসী। ফারজানা শোভা, Ekushey television.